জিতলে বেঁচে থাকবে শীর্ষ চারে থেকে প্লে অফ খেলার ক্ষীণ আশা, হারলে নিশ্চিত হবে শেষ চারের আগেই বিদায় নেওয়া। ধর্মশালায় বৃহস্পতিবার এমন সমীকরণ নিয়েই মুখোমুখি হয় Punjab Kings Royal Challengers Bangalore. বাঁচা মরার সেই ম্যাচটি ষাট রানে জিতেছে কোহলির ডুপ্লেসিদের বেঙ্গালুরু। আজ মুম্বাই ইন্ডিয়ান্সের পর দ্বিতীয় দল হিসেবে প্লে অফের স্বপ্ন বিসর্জন দিল পাঞ্জাব। বারোতম ম্যাচে বেঙ্গালুরুর এটি পঞ্চম জয়। এই পাঁচ জয়ের চারটি সর্বশেষ ম্যাচে পেয়েছে দলটি। পরপর অবশ্য বারো ম্যাচে দশ পয়েন্ট নিয়ে পয়েন্ট তালিকার সাতেই পড়ে আছে বেঙ্গালুরু। অন্যদিকে সমান ম্যাচে অষ্টম হারের স্বাদ পেল স্যাম কারেনের পাঞ্জাব। বারো ম্যাচে আট পয়েন্ট নিয়ে নয়ে নেমে গেছে দলটি। বেঙ্গালুরুর জয়ের নায়ক বিরাট কোহলি। জিরো ও দশ রানে দুবার জীবন পাওয়া ভারতের সাবেক অধিনায়ক আইপিএল কেরিয়ারের নবম সেঞ্চুরির সম্ভাবনা জাগিয়েও বিরানব্বই রানে ফেরেন। তার সাতচল্লিশ রানের ইনিংসে ভর করেই টস হেরে ব্যাটিংয়ে ব্যাটিং পাওয়া বেঙ্গালুরুর করেন সাত উইকেটে দুইশো একচল্লিশ রান। আইপিএলে কোহলিদের এটি চতুর্থ দলীয় সর্বোচ্চ স্কোর। রান তাড়ায় পাঞ্জাব সতেরো ওভারে অল আউট একশো আশি রানে। বেঙ্গালুরুর পাঁচ ওভারের মধ্যে হারিয়ে ফেলেছে অধিনায়ক Faf du Plessis O will will জ্যাক্সকে। এরপর রজত পাতিদারকে নিয়ে ছিয়াত্তর রানের জুটি কোহলির। দশম ওভারের শেষে পাতিদারের যখন আউট হলেন, বেঙ্গালুরুর স্কোর তিন উইকেটে একশো উনিশ। তেইশ বলে তিন চার ছয় ছক্কায় পঞ্চান্ন রান করেন পাতিদার। বেঙ্গালুরু সমানতালে রান করেছেন শেষ দশ ওভারেও। ইনিংসের দ্বিতীয় ভাগে চতুর্থ উইকেটে একশো বাইশ রান তোলে দলটি। এই ভাগে কোহলির যোগ্য সঙ্গ দেন ক্যামেরুন গ্রিন। চতুর্থ উইকেটে কোহলি গ্রিন যোগ করেন বিরানব্বই রান। আঠারোতম ওভারে পেসার আর্শদীপ সিংকে ছক্কা মারতে গিয়ে এক্সট্রা কভারে রাইলি রুশোর হাতে ক্যাচ দেন কোহলি। আউট হওয়ার আগে ষাটটি চার ও ছয়টি ছক্কা মেরেছেন আইপিএলের সবচেয়ে বেশি সেঞ্চুরির মালিক। আজ সেঞ্চুরি পেয়ে গেলে প্রথম শ্রেণীর লিস্টে স্বীকৃত টি টোয়েন্টির মিলিয়ে সেঞ্চুরি সেঞ্চুরি হয়ে যেত কোহলির। চতুর্থ উইকেটে কোহলির সঙ্গে অস্ট্রেলিয়ান অলরাউন্ডার ক্যামেরুন গ্রিন সাতাশ বলে করেন ছেচল্লিশ রান। রান তাড়ার ছয় রানে প্রথম উইকেট হারালেও ভালোভাবে জবাব দিচ্ছিল পাঞ্জাব। প্রথম দশ ওভারে তিন উইকেট একশো চোদ্দ রান তুলেছিল দলটি। জমজমাট সমাপ্তির আশা জাগিয়েও দলটি এরপর হতাশ করে। এরপর প্রায় প্রতি ওভারেই উইকেট হারিয়ে রান তোলার গতি হারিয়ে ফেলে পাঞ্জাব।
পাঞ্জাবের ইনিংসে সাতাশ বলে সর্বোচ্চ একষট্টি রান করেন দক্ষিণ আফ্রিকার ব্যাটসম্যান রাইলি রুশো। এছাড়া শশাঙ্ক সিং উনিশ বলে সাঁইত্রিশ, জনি বেয়ারস্টো সতেরো বলে সাতাশ, স্যাম কারন ষোলো বলে বাইশ রান করেন। বেঙ্গালুরুর বোলাররা ভাগাভাগি করে উইকেট নিয়েছে। তেতাল্লিশ রানে সর্বোচ্চ তিন উইকেট মোহাম্মদ সিরাজের। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।